আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে সেরিন গ্লোয়িং এবং ক্লিনজিং কম্বো ব্যবহার করে আপনি ঘরে বসেই পেতে পারেন দাগহীন উজ্জ্বল ত্বক। প্রথমেই সেরিন বাংলাদেশের হটকেক গোল্ডেন গ্লোয়িং সোপ দিয়ে ফেস ক্লিনজিং করে নিব। পানি দিয়ে ফেস হালকা করে ভিজিয়ে সোপটি হাতে রাব করে ফেসে 30 সেকেন্ড মাসাজ করব। এতে আপনার ফেসের যত আলগা ময়লা, acne heads, black heads, white heads আছে তা অনেকটাই ক্লিন হয়ে যাবে। তারপর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে নিব। সোপটি সরাসরি ফেসের স্কিনে ব্যবহার না করাই উত্তম। এখন আমি ব্রাইডাল গ্লো ফেস প্যাকটি আমাদের রোজ ওয়াটারের সাথে মিক্স করে ব্যবহার করব, যা রোদে পড়া দাগ, চোখের নিচের কালো দাগ দূর করতে, ওপেন পোর্স লক করতে ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কাজ করবে। প্যাকটি 10-15 মিনিট ফেসে রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরিশেষে আমাদের স্যাফরন গ্লো বুস্টার জেল ক্রিমটি খুব অল্প পরিমাণে নিয়ে ফেসে মাসাজ করুন। এটি আপনার স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, ঠান্ডা রাখবে, পাশাপাশি একটি গ্লাস স্কিনের মতো স্বচ্ছতা দেবে। এটি ন্যাচারাল সানব্লক হিসেবেও কাজ করবে। গোল্ড ফেসিয়ালের মতো উজ্জ্বল ত্বক পেয়ে যান ঘরে বসেই। ধন্যবাদ।